আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Book of Ra গেমটা খেলবো গাইস। তো চলো কথা না বাড়িয়ে আমরা Book of Ra গেমটা খেলে ফেলি ভাই। তো গেমটা কোনায় রে ভাই, প্রত্যেকটা সময়ই একই নাটক, গেমটা সহজে খুঁজে বার করতে পারি না, মানে এত খেলি গেমটা, তারপরও এটা তলানিতেই থাকে, কোনো সময় দেখলাম না গেমটা টপ লেভেলে থাকতে গাইস। ওকে, তো জাস্ট এখন আমাদের অ্যামাউন্টটা বসায় দিতে হইব, তো আমি বসায় দিলাম। যাই হোক, দেখা যাক কি হয়। আরে ইয়ার দেখো ছিচল্লিশশো টাকা, এটা দুর্দান্ত ছিল গাইস। ওয়াও, ফ্রি স্পিনও আছে, তো পাঁচটা গাইস, এইটা দুর্দান্ত। তো ভাই পঁয়ত্রিশশো টাকা পায়ে গেলাম, মনে হয় আজকে কপালটা ভালোই ভাই। তো দেখা যাক আরও তিনটে স্পিনে কি জোটে। কাম সারছে গাইস। তো টোটাল একচল্লিশশো টাকা, এটাও বেস্ট একটা উইন ছিল আমি মনে করি। এখন আমাদের দেহ চালান ডেল হয়ে গেছে, প্রফিট তো দিছে দিছে, প্লাস চালান ডেল হয়ে গেছে। যাক, আর এই চারটা ফ্রি দিছে, দেখি চারটা স্পিনে কি আসে। আইবো আইবো আইবো, ভালো কিছু তো অবশ্যই আইবো। আরে ইয়ার এটা ভালো কেমনি কি। ওকে, আর দুইটা স্পিন হাতে আছে, আর শেষ কিচ্ছু না। তো ভাই কপালটা এই মাড়ি করে দিছে, অ্যান্ড ভালো কিছু দে না ইয়ার। দেখো আমাদের অবস্থা ভাই, আমাদের অবস্থা ইতিহাসের সেরা উইনিং গাইস। কি করবো রে ভাই, প্রথম যেই দেওয়ান দিছে এখন তো পুরো বাস দিচ্ছে গাইস। ওকে, ব্যাপার না, আশায় আছি একটা বড় কফের। তো দেহ অবস্থাটা, অ্যান্ড ফ্রি স্পিন আছে দুইটা। ওকে গাইস, আশা করি এই রাউন্ডে অন্তত আমরা নিরাশ হব না, একটা বিগ হিট দিয়ে দে। যাক তেইশশো টাকা আইছে, অন্তত সান্ত্বনার পুরস্কার। তো ভাই এতগুলা স্পিন করে মাত্র এই তিনশো টাকা ভাই, কেমনি কি রে ভাই, মাইনা নিতে পারতেছি না ভাই, বিশ্বাস করো মাইনা নিতে পারতেছি না আমি। তো বাইশশো টাকা দিছে গাইস। তো অনেকক্ষণ অপেক্ষা করতেছি, একটা বড় হিটের দরকার গাইস। আচ্ছা আমি একটা কাজ করি, দশ হাজার অ্যান্ড গাইস দেখি কি হয়। ভাই আমার মাত্র সাতাশশো টাকা দিছে। ও ভাই কাম হয়ে গেছে, সাতত্রিশ হাজার ষাট টাকা গাইস। এটা বেস্ট হিট ছিল, অ্যান্ড প্লাস চারটা ফ্রি স্পিন গাইস। আমার মনে হয় আজকে আমরা একটা সেরা ডিল পাবো। অ্যান্ড গাইস দিয়ে দিলেই হবে গাইস। ভাই দিল না, দূর, দিলে কি হইতো রে ভাই, যদি সাতত্রিশ হাজারের লগে আর বেশি না দশ হাজার টাকা দিত, তাইলে বেস্ট একটা হিট হইতো, বেস্ট একটা উইনিং হইতো। ওকে, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটা শেয়ার করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।